আজ আপনাদের দেখাবো এক প্যাকেট চাউমিন তৈরি। রেস্টুরেন্ট থেকেও ভালো ঘরে কিভাবে চাউমিন তৈরি করবেন। প্রথমে কড়াইয়ে জল দেবেন, জল গরম হলে কিনে আনা চাউমিন ঢেলে দিয়ে ভালো করে সেদ্ধ করে নেবেন। তারপর কড়াইয়ে তেল দেবেন পরিমাণ মতো, দিয়ে তেল গরম হলে কাঁচা লঙ্কা, পেঁয়াজ ও গাজর দিয়ে ভালো করে ভেজে নেবেন। ভালো করে এপিট ওপিট মিশিয়ে নিয়ে একটু ভাজা হয়ে গেলে তার উপর দিয়ে দেবেন কেটে রাখা আলু ও বরবটি। এই সময় গ্যাসের ফ্লেমটা একটু হাই রাখবেন যাতে আলু ঘেঁটে না যায়। আলু ঘেঁটে গেলে চাউমিন খুব একটা ভালো দেখায় না। তারপর দেবেন হলুদ, তারপর লবণ ও তারপর দিন লঙ্কা পরিমাণ মতন দেবেন। তারপর ভালো করে এপিট ওপিট মিশিয়ে নেবেন। মিশিয়ে নেওয়া হয়ে গেলে তারপর একটা ডিশ দিয়ে ঢাকা দিয়ে দেবেন যাতে একটু সেদ্ধ হয়ে যায়। সেদ্ধটা এমন করবেন যাতে খুব একটা ঘেঁটে না যায়, তাতে কিন্তু চাউমিন খুব একটা ভালো লাগে না। সেই জন্য গ্যাসের ফ্লেমটা একটু হাই রাখবেন, তাতে খুব একটা অসুবিধা হবে। একটা ডিশ দিয়ে ঢাকা দিয়ে দিন। এইদিকে সেদ্ধ করা চাউমিনের ওপর একটু সাদা তেল দিয়ে ভালো করে মিশিয়ে নিন। আমরা কিন্তু সবটাই সাদা তেল দিয়েই করছি। এইদিকে ভালো করে সেদ্ধ হয়ে যাওয়ার আলুর ওপর দিয়ে দিন চাউমিনটি। ভালো করে চাউমিনটা দেওয়ার পর ভালো করে এপিট ওপিট করে ভালো করে ভেজে নেবেন যাতে সব ভালো করে মিশে যায়, না হলে কিন্তু খুব একটা ভালো লাগবে না। তার উপর অল্প অল্প তেল দেবেন ও তেল দিয়ে ভালো করে ভেজে নেবেন। একটু সময় লাগবে কিন্তু ধৈর্য ধরে করবেন, দেখবেন পারবেন। ভালো করে ভেজে নেবেন যাতে একটুখানি কাঁচা না থাকে। দুটো খুন্তি নিন এবং নিচের দিক থেকে ওপর দিকে তুলে আনার চেষ্টা করুন। নিচের আলুগুলো দেখবেন ভালো করে ওপর দিকে চলে আসছে এবং ভালো করে ওপর দিক থেকে তুলে তুলে ভালো করে ভেজে নেবেন, তাতে ভালো ভাজা হবে এবং দেখতেও ভালো লাগবে। তার ওপর কিন্তু মনে রাখবেন পরিমাণ মতো এবং স্বাদ মতো নুন দেবেন। নুন না দিলে কিন্তু একদম চাউমিন ভালো লাগবে না, কিন্তু পরিমাণ মতন দেবেন, তাতে ভালো লাগবে। আর একটুখানি মাঝখানে জায়গা করে নেবেন যাতে আপনি ডিমটি দিতে পারেন। ডিমটা এর ওপর ফাটিয়ে দিলেও হবে বা আপনি আলাদা করে ভেজে নিলেও হবে। আমরা এরমভাবেই করছি, আপনি নিজের মনের মতো করে নেবেন। একটু তেল দিয়ে দেবেন, তারপর আপনার নিজের মনের মতো যটা খুশি পারবেন তটা ডিম দিয়ে দেবেন। আমরা এখানে দুটো ডিমে ব্যবহার করব। দেখবেন ডিমের খোলা যেন ওর মধ্যে না পড়ে যায়, খুব আলতো করে ভাঙবেন, দেখবেন পারবেন। এই সময় গ্যাসের ফ্লেমটাকে একটু কমিয়ে দেবেন যাতে ধরে না যায়। খুন্তির ডগে করে ভালো করে এরকমভাবে ছোটো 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 করে কুচি কুচি করে নেবেন। চাউমিনে যত ছোটো কুচি কুচি হবে তত কিন্তু দেখতে ভালো লাগবে এবং খেতেও ভালো লাগবে। যদি মনে হয় গ্যাসের ফ্লেম বাড়াতে হবে তো আপনি মনের মতো করে গ্যাসের ফ্লেম বাড়িয়ে নিতে পারেন। ভালো ভালো করে মিশিয়ে নেবেন। মেশানো হয়ে গেলে কড়াইয়ের পাশে একটু একটু করে তেল দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে ভাজিয়ে নেবেন। দেখবেন ভালো ভাজা হলে তবেই কিন্তু ভালো খেতে লাগবেন। নিচে থেকে ওপর দিকে ভালো করে মিশিয়ে নিন। একটু ভাজা হয়ে গেলে কিনে আনা দিয়ে দিন চাউমিন মশলা। চাউমিন মশলাটা আপনার পরিমাণ মতো দেবেন, যদি লাগে আর একটাও দিতে পারেন। ভালো করে মেশানোর পর দেখবেন চাউমিন একদম তৈরি। একটা ডিশে ঢেলে নিন, তার উপর দিন পেঁয়াজ, তার উপর দিন শসা, তার উপর দিন লেবু, তার উপর দিন দুটো চানাচুর। সঙ্গে যদি পারেন নুন ও লেবু যদি মনে হয় দিতে পারেন, বিট নুন দিলে ভালো হয়। আমাদের এখন বিট নুন তো নেই, সেই জন্য এই নুনই দেওয়া হচ্ছে।
দেখবেন নুন এমন দেবেন যাতে বেশি না নুন হয়ে যায়, তাতে খেতে খারাপ লাগবে। আর লেবু যখন দেবেন একটু অল্প দেবেন, যাতে টক না খুব একটা হয়ে যায়। টক আপনার মনের মতো দিতে পারেন, খুব একটা যে বেশি দিলেই ভালো লাগবে সেটা নয়। তবে চানাচুরটা বেশি দিতে পারেন, চানাচুর বেশি দিলে ভালোই লাগে। চানাচুর আপনি দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। আমার তো ভালো লাগে তাই দিয়েছি। হ্যাঁ, মেন জিনিসটা তো ভুলেই গেলাম, আপনাকে এখানে দিতে হবে টমেটো সস। বাজার থেকে টমেটো সসই আমরা কিনে নিয়ে এসেছি, এটা কিষানের। আপনি নিজে ঘরে বানানো সসও দিতে পারেন। এর পরের বারে আমি চেষ্টা করব ঘরের বানানো সস কীভাবে তৈরি করে। আমরা তো খেয়ে দেখছি, আপনিও তৈরি করে খান, দেখুন খুব ভালো লাগবে। আমাদের তো ভালোই লেগেছে।